আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনী 7-এর ম্যাথগুলো এখানে। ওকে, তো এই 7-এ আমাদের কি বলা আছে দেখুন, এখানে বলছে রাতুল বাজার থেকে 105 টাকা কেজি দরে 1.5 কেজি চাল কিনলো এবং কি 45.50 টাকা কেজি দরে 5 কেজি পেঁয়াজ কিনছে এখানে। ওকে, সে দোকানদারকে মোট কত টাকা দেবে, এটা জাস্ট আমাদের এখানে একটা সিম্পল কোশ্চেন আমাদের বলছে এখানে। তো আমরা এখানে জাস্ট সমাধানটা দেখি, এখানে কি বলা আছে দেখুন, কোশ্চেন তো পড়ছি, তার মানে এখানে 1 কেজি চালের দাম কত এখানে 105 টাকা, তার মানে এখানে 1.5 কেজি চালের দাম কত হবে, জাস্ট গুণ করতে হবে এখানে, কারণ আপনার যে 1 কেজি চালের দাম যদি 5 টাকা হয় ধরুন সাপোজ, 2 কেজির দাম কত 10 টাকা, তার 2 2 গুণ করতে হবে এখানে, তার মানে 1.5 দিয়ে গুণ করলাম, তার কত পাবো এখানে 157.5 টাকা পাবো এখানে। আবার এখানে দেখুন 1 কেজি পেঁয়াজের দাম কত এখানে 45.50 টাকা এখানে, 5 কেজির দাম কত, এটাতে গুণ করতে হবে এখানে। কিন্তু মোট কত খরচ করবে দোকানদারে কত দেবে, তাহলে কি হবে এখানে এই যে 157.5 এবং কি 227.5, এই দুটো যোগ করলে কিন্তু আমাদের এখানে মোট সে এত টাকা কি করবে দোকানদারকে টাকা দেবে এখানে। মানে এমনও হতে পারে এই কোশ্চেনটা আরেকটু বাড়াই বলতে পারে যে সে যদি দোকানদারকে 500 টাকা দেয় বা 500 টাকার একটি নোট দেয়, তাহলে দোকানদার তাকে কত টাকা ব্যাক করবে। তাহলে আমরা কি করবো এখানে 500 টাকা দিলে, সো 500 থেকে আমরা এটা বাদ দিলেই আমাদের কিন্তু পেয়ে যাবো এখানে, 500 টাকা এটা বাদ দিলে পাওয়া যাবো। আচ্ছা যাই হোক, কোশ্চেন সাপেক্ষে সেটা আমরা অ্যান্সারগুলো করবো। সুমন সাইকেলে চড়ে প্রতি ঘন্টায় 8 কিলোমিটার পথ যেতে পারে, তার মানে সে সাইকেল নিয়েই 1 ঘন্টায় 8 কিলোমিটার যায়। 1 ঘন্টায় কি করে 8 কিলোমিটার যায়। ক নম্বর বলছে এখানে সুমন 6 ঘন্টায় কত কিলোমিটার পথ যেতে হবে, 6 ঘন্টায়। ওকে, এটা ঐকিক নিয়মে করতে হবে। আবার এখানে বলছে যে 30 কিলোমিটার পথ যেতে সুমনের কত ঘন্টা সময় লাগে এখানে, যে খুব সিম্পল কোশ্চেন এখানে এবং অ্যান্সারগুলো খুব সিম্পল হবে এখানে। তাহলে প্রতি ঘন্টায় 8 কিলোমিটার পথ যায় এখানে, প্রতি ঘন্টায় মানে 1 ঘন্টায় 8 কিলোমিটার, তাহলে বলছে 6 ঘন্টায় কত কিলোমিটার যাবে এখানে, তাই না? তাহলে আমাদের 1 ঘন্টা যদি 8 কিলোমিটার যায় তাহলে 6 ঘন্টায় কি 6 গুণন 8, 6 ঘন্টায় কি যাবে এখানে 6 গুণন 8 মানে কি 48 ঘন্টা হবে এখানে, 48 কিলোমিটার হবে এখানে। ওকে, মানে 6 ঘন্টায় সে 48 কিলোমিটার যাবে এখানে। এবার বলছে এখানে 30 কিলোমিটার পথ যেতে সুমনের কত ঘন্টা সময় লাগবে, ওই কি নিয়ম ম্যাথ, প্রতি ঘন্টায় যদি 8 কিলোমিটার যায় তাহলে আমাদের 30 কিলোমিটার কত ঘন্টা যাবে এখানে। ওকে, তো লিখবো এখানে যে 8 কিলোমিটার যেতে সময় লাগে কি মানে 1 ঘন্টা সাইকেল চালায় যেতে পারে কি 8 কিলোমিটার এখানে। ওকে, সুমন 30 কিলোমিটার যেতে সময় লাগবে কত এখানে, জাস্ট ওই 30কে 8 দিয়ে ভাগ করলে যেটা পাবো এখানে এত ঘন্টা লাগবে এখানে ঐকিক নিয়মে। বা এখানে লিখতে পারেন এখানে এরকম যে 8 কিলোমিটারে সময় লাগে, হ্যাঁ সময় লাগে হচ্ছে 1 ঘন্টা। তাহলে আমাদের এখানে 1 কিলোমিটারে সময় লাগবে কত এখানে 1/8, বা এখানে আমাদের 30, হ্যাঁ 30 কিলোমিটারের সময় লাগবে কত এখানে 30/8 এখানে, এটা করলেই হবে। তো ভাগ করে আমরা কত পেলাম এখানে 3.75। ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে এটা আর কি পাচ্ছে এখানে। এখন আমাদের কি বের করতে বলছে এখানে, কত ঘন্টা সময় লাগবে এখানে। ওকে, কত ঘন্টা সময় লাগবে, এটা তো ঘন্টা বের হয়েছে এখানে, তো মিনিট আকারে এটা বের করে দিচ্ছে, তাহলে আপনি করতে পারেন। কারণ আমাদের 3 ঘন্টা, এই পূর্ণ সংখ্যাটা হচ্ছে ঘন্টায় থাকবে, আর হচ্ছে 3 ঘন্টা প্লাস কি আমাদের 0.75 ঘন্টা বলা যাবে না। আর আমি 3 ঘন্টাকে রাখলাম এখানে, 0.75কে কি বলা যাবে, 60 দিয়ে গুণ করলে কি হবে, ঘন্টাকে 60 দিয়ে গুণ করলে কি মিনিটে কনভার্ট হবে, তার মানে এই 75কে 60 দিয়ে গুণ করলে 45 পাবো এখানে, তার মানে 3 ঘন্টা 45 মিনিট সময় লাগবে এখানে। ওকে, 3 ঘন্টা 45 মিনিট বা 30 কিলোমিটার পর যেতে সময় লাগবে কত, 3 ঘন্টা 45 মিনিট লাগবে এখানে। I think বুঝতে পারছেন। তো আমাদের এখানে আরেকটা কোশ্চেন আছে দেখুন, যে নিজের ও তার ছোট ভাইয়ের জন্য সালাদ তৈরি করতে কি বলছে এখানে, অহনা সালাতের উপকরণ হিসেবে নিজের বিষয়গুলো দেন। নিজের ও তার ছোট ভাইয়ের জন্য সালাদ, মানে নিজের এবং ছোট ভাইয়ের জন্য উপকরণ দিয়েছে এখানে, যেমন টমেটো দিয়েছে এখানে হাফ কেজি, শসা হচ্ছে 1/4, পেঁয়াজ হচ্ছে 1/20, তারপরে হচ্ছে কাঁচামরিচ হচ্ছে 1/100, ধনে পাতা হচ্ছে 1/125 এবং লবঙ্গ দিয়েছে এখানে। ওকে, বলছে অহনার তৈরি করা সালাতের ওজন কত কেজি এখানে, তার মানে সবগুলো যোগ করতে হবে এখানে। অহনার তৈরি করা সালাতের এখানে অহনার সালাতের পরিমাণগুলো দেওয়া আছে এখানে। ক নম্বর যে অহনার তৈরি করা সালাতের পরিমাণ কত, তাহলে আমাদের 1/5 plus 1/4 plus 1/20 plus 1/100 1/125 1/500, তাই না? এগুলোই তো, হ্যাঁ, এগুলো আমাদের সবগুলো যোগ করতে হবে এখানে, সবগুলো কি করতে হবে, যোগ করতে হবে। তো যোগ করার জন্য আমাদের ওয়ে কিন্তু একটা, যোগ করার জন্য হচ্ছে ওয়ে একটা, এটা একটু বলে দেই। লসাগু মানে এখানে দেখুন 1/5, তারপর হচ্ছে আপনার এখানে 1/5 গেল এখানে, plus 1/4 plus 1/20 plus 1/100 plus 1/125 plus 1/500। তার মানে লসাগু যদি করেন এখানে সবগুলো, তার মানে 4 5 20 100 1 2 5 500। তো এখন আপনি প্রথমত এখানে 25 দিয়ে ভাগ করেন, 25 দিয়ে, তো 5-এর কোনো চেঞ্জ হবে না, 4-এর হবে না চেঞ্জ, 20-র চেঞ্জ হবে না। এখানে 4 25-এ 100, এখানে 5 25-এ 125, আর হচ্ছে কি 4 25-এ মানে 25 কয় বাজাবে 500-র মধ্যে, এখানে 4 25-এ 100, তো 4 5 20 মানে 20 বাজাবে এখানে। ওকে, এবার আপনি এটা কি করবেন কি 4 দিয়ে দেবেন, তার মানে 5 5-এ থাকবে এখানে, 4 ওকে 4, 4 5 20, 4 ওকে 4, 5 5-এ থাকবে এখানে, 4 5 20। ওকে, এবার আপনি এটাকে কি 5 দিয়ে দেবেন এখানে, 5 দিয়ে, তো 5 ওকে 5, এই সবগুলো এক হবে এখানে। ওকে, সবগুলো এক হবে, তার মানে এখানে কত 4 5 20, 20 ইন্টু কত এখানে বলুন তো, 20 ইন্টু হচ্ছে 25, তার মানে 20 ইন্টু হচ্ছে 25, এটা করলে কত হচ্ছে এখানে, এই 25কে করলে 50 হচ্ছে এখানে, 50 আর 0 মানে 500 হচ্ছে এখানে। ওকে, কি হচ্ছে এখানে 500, এই 500 আমাদের লসাগু। এখন এই 500-এর মধ্যে 5 কতবার যাবে এখানে, 500-র মধ্যে 5 অবশ্যই 100 বার যাবে, 100 মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এই 500কে আপনি করবেন কি, এই প্রথম 5 দিয়ে ভাগ করবেন এখানে, এই 5টা দিয়ে, এই 5 দিয়ে ভাগ করলে 100 হবে না, 100 দিয়ে আবার এই 1কে গুণ করবেন মানে 100 হবে এখানে, 100কে 100। আবার এই 500-র মধ্যে কত 4 কতবার যাবে এখানে, 125 বার যাবে এখানে, তাই না? মানে 125 ইন্টু 4 করলেই কিন্তু কত পাবো এখানে আমরা 500 পাবো। তার মানে এটাকে করবেন কি এখানে, এখানে 125 ইন্টু 1 করলে এটাই হবে। তারপর এখানে 20 কতবার যাবে এখানে, 25 বার যাবে। আবার 100-র মধ্যে হচ্ছে, হ্যাঁ এই 500-র মধ্যে 100 কতবার যাবে এখানে, 100 যাবে আপনার হচ্ছে 5 বার যাবে, তো 5 এখানে। তারপরে 125 4 বার যাবে এখানে, 4 দিলাম। আর হচ্ছে 500-র মধ্যে 500 কি একবার, এই উপরে সবগুলো মান যোগ হবে এখানে, তার মানে 100 প্লাস 125 এই মানগুলো সবগুলো যোগ করলে আলহামদুলিল্লাহ 260 পাবো এখানে। তো 260 বাই কত এখানে 500। তো আপনি যেখানে ওপর নিচে কি করেন এখানে 0 0 কাটা দেন, তাহলে দেখুন এর একটা শূন্য মানে এই 260 বা এখানে 500 এখানে। ওকে, এই 0 0 কাটলে এখানে 26 বাই 50 পাবেন, বা এটাকে যদি কাটেন যে 13 বাই পাবেন এখানে, 13 বাই 25 পাবেন এখানে। এটা হচ্ছে আমাদের এত কেজি এখানে। ওকে, এটা পাবো আমরা এখানে। এরপরে আমাদের যে বিষয়টা আছে এখানে দেখুন, সেটা হচ্ছে আপনার মা বাবা সহ পরিবারের মোট 5 জন সদস্যের জন্য সালাদটি তৈরি করতে হলে সালাদের প্রয়োজনীয় উপকরণ ছক আকারে আমাদের উপস্থাপন করতে বলছে, মোট কত কেজি সালাদ লাগবে সেটা আমাদের বলছে এখানে। অ্যান্সারটা দেখুন, আমার মনে করি অহনা এবং তার ভাইয়ের অর্থাৎ দুইজনের জন্য সালাদ তৈরি করতে লাগে এক্স কেজি লাগে এখানে। ওকে, কি লাগে এক্স কেজি। তো দুইজনের জন্য সালাদ তৈরি করে এখানে এক্স কেজি, তার মানে একজনের জন্য কত হবে এখানে এক্স বাই 2, এখানে এক্স বাই 2। আচ্ছা, তাহলে যেহেতু পাঁচজন সদস্য, তার মানে কি পাঁচজনের জন্য সালাদ কত লাগবে এখানে x by 2 into 5, x by 2 into কত 5, এতটুকু সালাদ থাকবে পাঁচজনের জন্য এখানে। ওকে, আমি হচ্ছে অহনাকে দুইজনের পরিবর্তে পাঁচজনের জন্য সালাদ তৈরি করতে হলে অবশ্যই পূর্বের তুলনায় হ্যাঁ পূর্বের তুলনায় 5/2 গুণ হারে প্রয়োজনীয় উপকরণ কিনতে হবে এখানে, তাই না? ওকে, মানে বা এক্স গুণ আকারে এখানে কতজন সদস্য তার উপর ডিপেন্ড করবে এখানে। বা আচ্ছা, এখন তার মানে এখানে তার দেখুন যে টমেটো কত লাগবে এখানে, টমেটো আগে ছিল কত এখানে, আগে ছিল হচ্ছে 1/5, এখন তো আমাদের এখানে দুইজনের জন্য সালাদ তৈরি করতে হচ্ছে এখানে একজন এক্স, আর এখানে আমাদের কিন্তু দেখুন এখানে এটা পাঁচজনের জন্য, আর আমাদের একজনের জন্য কতটুকু লাগছিল এখানে, একজনের জন্য লাগছিল আমাদের এখানে কত 1/5 লাগছিল, আর দুইজনের জন্য এখন তার মানে পাঁচজনের জন্য, এটা একজন না দুইজনের জন্য, অহনা এবং তার ভাইয়ের জন্য প্রত্যেকটার পরিমাণ এখানে, তার মানে এর সাথে জাস্ট গুণ হবে কত এখানে, এর সাথে গুণ হবে আপনার এখানে যে আমরা এখানে 5 জনের জন্য কত গুণ পেলাম এখানে 5/2 না, এই 5/2টা গুণ হবে, তার মানে 1/5 ইন্টু 5/2 এখানে। তো এই উপরে উপরে 5 5 কাটলে মানে এরকম আছে 1/5 ইন্টু কত এখানে 5/2, এটা এটা কাটলে আমাদের 1/2 থাকবে এখানে, 1/2 থাকবে। ওকে, আবার এখানে দেখুন শশা হচ্ছে 1/4 ছিল, এটাকে আপনি যদি 5/2 দিয়ে করেন এখানে, তার মানে 1/4 ইন্টু কত 5/2, তো উপরে উপরে গুণ হলে কত 5 ওকে 5, আর এখানে 8 হবে, এখানে 5/8 হবে। তো 1/20 আর এখানে 5 বাই এখানেও 2 হবে, এখানে গুণ করতে হবে, তার মানে এখানে 1/20 একটু কাটাকাটি যাবে এখানে ইন্টু 5/2, এখানে 4 5 20 9 4 হবে এখানে, তাহলে 1 বাই হচ্ছে কি হবে 8 হবে এখানে। ওকে, 1/8। আবার এখানে দেখুন 1/100 ইন্টু 5/2, মানে 5/2 সবগুলোর সাথে গুণ হবে এখন, তো 1/100 ইন্টু কত 5/2, যদিও করা আছে এখানে, এটা কাটলে 20 হবে না, তো 20 গুণন 2 মানে কি 1/40 হবে এখানে। 1/125 ইন্টু 5, তার মানে এটা কত 1/125 ইন্টু কত এখানে 5/2 এখানে, তো এটা দিয়ে কাটলে কত হবে এখানে 5 25-এ, আর তার মানে এখানে 1/50 হবে এখানে। ওকে, আচ্ছা, আবার এখানে লবণের পরিমাণটা কত লাগবে এখানে 1 বাই মানে 1/500 গুণন এটা হবে, তার মানে এখানে 1/500 গুণন হচ্ছে 5/2 এখানে, তার মানে ব্যাপারটা হচ্ছে এটাকে কাটলে 100 হবে এখানে, তার মানে 1/200 হবে এখানে এই মানটা এখানে। ওকে, এটাই বলছে এখানে। আর বলছে দুইজনের জন্য সালাদ তৈরি করেছিল এখানে কত এতটুকু 23/25 ছিল। এখন আমি সত্য মতে পাঁচজনের জন্য সালাদ তৈরি করবে কতটুকু এখানে, এই যে 13/25 ইন্টু কি 5/2 এখানে, তার মানে এটা গুণ করলে যেটা হবে সেটা অ্যান্সার, বা আপনি চাইলে গেলে সবগুলো যোগ করে দেখতে পারেন, করে দেখবেন যে আপনার 13 বাই মানে 1.3 কেজি পাবো এখানে। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যেখানে ঐকিক নিয়ম ও শতকরা অনুপাত এগুলো আছে, এগুলো নিয়ে আলোচনা করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।